ধামাকা একটা অফার নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিশরি, মিশরি কটন, সম্পূর্ণ রং কষের গ্যারান্টি আমরা কিন্তু দিয়ে থাকি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার করে থাকি। আজকে আপনাদেরকে এমন একটা ধারণা দিব যে ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা একেবারে খুবই খুবই চিপ রেটে, মানে একেবারে খুবই কম দামে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিশরি সুপার সিকুয়েন্সের মধ্যে, ওড়না থাকবে 5 হাত, সালোয়ার থাকবে 2.5 গজ, হাতা থাকবে আলাদা, আর জামা হচ্ছে 2.75 গজ। প্রত্যেকটা ড্রেসের 5টা করে কালার হয়, আর এগুলো হচ্ছে সেট নিতে হবে, সেট ছাড়া কিন্তু আমরা এগুলো বিক্রি করব না। যার যেই কালারটা পছন্দ হবে জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের ফোন নাম্বার পাঠিয়ে দিন, অর্ডার করে ফেলুন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু অসাধারণ কালার রয়েছে, 5টা কালারই আমরা আপনাদেরকে দেখাবো, একটু ধৈর্য ধরুন। প্রত্যেকটা জামা 2.75 গজ থাকবে, হাতে থাকবে আলাদা। আপনারা যারা ঘরে বসে থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই অর্ডার করতে পারবেন, আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে। আর আপনারা যারা খুব কম দামের মধ্যে চাচ্ছিলেন তাদেরকে আমরা বলি খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। কালামকারি থেকে শুরু করে আপনারা কালামকারি, মার্শাল, বিভিন্ন ধরনের জয়পুরি আছে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আমাদের এখানে বাটিকের থ্রি পিস আছে, আমি আপনাদেরকে এখনই বাটিক দেখাবো। সেগুলো হচ্ছে একেবারে কম দামি, দেখতে গেলে একেবারে দাম বেশি মনে হবে। এই যে দেখুন এটা হচ্ছে কাজ করা বাটিক মানে আগুন, বাটিক যতবার ধুবেন ততবারই উজ্জ্বল হবে। প্রত্যেকটা বাটিক কিন্তু অসাধারণ ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন কাজ করা। আজকে যে বাটিকগুলো দেখাবো এগুলো হচ্ছে সম্পূর্ণ কাজ করার মধ্যে রংবাহারি ডিজাইনের। দেখুন 5টা কালার রংবাহারি, আমি আপনাদেরকে একটা খুলে দেখাই। সম্পূর্ণ রং কষের গ্যারান্টি কিন্তু আমরা দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন জামাটা 2.75 গজের জামা, হাতা থাকবে আলাদা, ওড়না থাকবে 5 হাত, সেলোয়ার থাকবে 2.5 গজ। এই জামাটা হচ্ছে 2.5 হাত বহরের কাজ করা আছে, সুপার সিকুয়েন্সের মধ্যে সিকুয়েন্সের কাজ করা আছে, আরি কাজ করা আছে। দাম একেবারেই কম। বাটিক থ্রি পিসের মধ্যে এই একটা থ্রি পিস একেবারে চিপ রেটে আমরা দিয়ে দিচ্ছি। আমি আজকে আপনাদেরকে দামটা বলে দিচ্ছি, বাটিকের দামটা বলে দেওয়া আমি মনে করি না বেটার হবে, তারপরে বলে দিই। মাত্র 560 টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন 2.5 হাত বহরের বাটিক। এতে দেখুন 5 হাত ওড়না, ওড়নাটা একেবারে 5 হাত, পাক্কা 5 হাত। প্রত্যেকটা কালার দেখুন অসাধারণ, 5টা কালার পেয়ে যাবেন, সেট সহকারে কিন্তু নিতে হবে। তো এইখানে আরও একটা ডিজাইন আছে, এতে দেখুন খুব অসাধারণ ডিজাইন, যেগুলো হচ্ছে খুব ইউনিক ইউনিক কালারের মধ্যে হচ্ছে আমরা করে থাকি। আর এই কালারগুলো হচ্ছে খুবই অসাধারণ, রং কষের সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। এগুলো হচ্ছে ওয়াশ করা হয়, গরম পানি দিয়ে হচ্ছে ওয়াশ করা হয়। প্রত্যেকটা কাপড় রং কষের সম্পূর্ণ গ্যারান্টি থাকে। আর এগুলো হচ্ছে হাই কোয়ালিটি। যার যে ড্রেসটা পছন্দ হবে জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন আমাদের এই নাম্বারে। আপনারা যারা এখন পর্যন্ত যোগাযোগ করেননি আমাদেরকে ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন। আর এই যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বেশি থাকবে না, কারণ আমাদের ভিডিও করলে ভিডিওর পরপরই মাল চলে যায়, আমাদের মাল থাকে না। দেখুন পাঁচটা কালার, এগুলো হচ্ছে সিকোয়েন্স আর আরি করা, আরি কাজ করা আছে, একেবারে কাছে থেকে আমি দেখাইলাম। প্রত্যেকটা ড্রেস কিন্তু অসাধারণ সুপার সিকোয়েন্সের মধ্যে। তো আজকে এই পর্যন্ত থাকবে ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।